যদি এটে তাকান তাহলে মরিবে, আর বাঁচেবার চান তো অবধি নিয়ে যাও। মুই ভালোর জন্য কবার নাগছং তোমাক, এখন কয় না না কয়? এই জন্য ভাই আমার বুঝা লাগবে, কায় বুঝবে দুঃখ দরদ আমার, কায় দুঃখ দরদ বুঝবে? তো সেই জন্যে পূর্বপুরুষে এটা ভালো করে বুঝেছিল কেন করে বিনাশ হয় আর কেন করে নিজের আধিপত্য বজায় রাখা লাগে। সেই জন্যে এই পৌষ মাসত আমার পূর্বপুরুষে রীতি বানাইছে। এলাঠিনে মোবাইল আছে, কি কয়, ফেসবুক আছে, বিভিন্ন রকম ইলেকট্রনিক মাধ্যমত শোনা যায়, সারা বিশ্বের খবর পাওয়া যায়, আমরা খবর পাটের পাই। মাইক আছে, জোরে জোরে কওয়ার পাই, গাড়ি আছে, দ্রুত গতিতে বেড়ার পাই। তখন তো ইল্লা না আসলো। তো সেই জন্যে নিজের ঐতিহ্য বজায় রাখার জন্যে আমার পূর্বপুরুষে কতগুলো ছড়া বানাইছে, যাক কয় হাইসাও। হাইসাও তোমাদের কি কয়? তোমাদের কি কয়? এই কি কয় তোমার দি? হাইসাও না জানেন? হ্যাঁ, ও শ্লোক কয় না? হাইসালো রে হাইসালো, ঘর দুয়ার ভাঙিয়া গেল, ঘর না ভাঙিল ভাঙিল টাটি। এলে শোনেন নাই এখন মানুষের কথা? হাইসালো রে হাইসালো। ভূমিকম্প হয় নাই? তোমার তো ভূমিকম্প না হয় না? হ্যাঁ, হাইসালো রে হাইসালো, ওটা তো ভুইশাল কয়, ভুইশাল। ভুইশালটা অন্য জিনিস। ওই গয়াত না একটা অসুর আছে, ওই অসুরটা উয়াক একটা পিণ্ড দেওয়া নাগে, না হলে উমায় গোসা হয়, পিণ্ড খায়। আর উয়ার মাও উয়াক সোতে থুইছে, আর উয়াক কয়, এবার বাবা ওরা মানসিক পিণ্ড দিবে, তাহলে তুই ওই পিণ্ড খায় থাকে। আর একদিন যদি পিণ্ড না দেয় তাহলে করণ ঘুরে, করণ ঘুরে ভুইশাল আইছে, ভূচাল, ভূচাল, ভূ মানে মাটি, চাল মানে উল্টা পাল্টা কয়, কি কয়? ওইটা ভূচাল কয়। এটা কার ভূচালটা কার ভাষা? ওই পুরীর ভাষা, গয়ার ভাষা। গয়া, গয়া সুর আছে এটা কোনো।
বুঝলেন? অং করে বুঝায়। আর ওই জন্যে মানসি বাপ মাক ওখানে পিণ্ড দিবার যায়। পিণ্ড দিলে ভূমিকম্প না হয়, ভৈসার না হয়, মানসি বাঁচে। আর প্রায় মানসি, আর এগুলা আঙ্গরে লুটে, উমরা একটা কোনা লুটে, বুঝলেন? লুটার একটা কাহানি, এটা ঠকবাজ, ঠকবাজ, বুঝলেন? পুরীত একটা নদী আছে, ওইটার নাম কয় বৈতরণী নদী। আগত নৌকা টৌকা সব জায়গা না আসলো, তো সেই জন্যে নদীর এপার ওপার হওয়ার গেলে গরুর নেটু ধরি পার হয়েছে, ভৈষের নেটু ধরি পার হয় নাই। কেন? ভৈষটা শয়তান, ভৈষের নেটু ধরি যদি পার হন তাহলে ও কখনো ডুবে, ডুবে অনেকক্ষণ পর্যন্ত জলের তলে থাকে, বাকি বড়ি যায় নেটু ছাড়ি দিয়া। তাহলে বুঝছেন? হ্যাঁ, তা এক কাজ করেন, মোর কথা যদি বিশ্বাস না করেন, ভৈষের নেটু ধরি নদী পার হন, যা পকন না করেন। কিন্তু গরু কি সত্য না মিথ্যা? হ্যাঁ, গরু কিন্তু ডুববে না। হ্যাঁ, গরুর পেটটা মোটা তো, ডুববে না পায়, ওই যে পেটটা ফুলি থাকে, ওই যে নেটু ধরি পার হওয়া যায়। অং করে এখন মাসে নদী পার হয়েছিল, এই পান্ডাগুলো আসি আসিয়া আমার বাপ ঠাকুরদার ঘরত যা যা মরছে বৈতরণী পার করে দিছে। জানো? বৈতরণী নদী একটা উড়িষ্যাত আছে, আর এই মাছগুলা নদী একটা বানায়, দুধালি গাই, দুর্বল গাই দিলে তোর বাপ দাওয়ার, দুর্বল গরু যদি দেস তাহলে তোর বাপ দাওয়ার পাবে না। দুধালি গাই দে, তোর বাপটা দুধ খাইবে। আচ্ছা, বলিষ্ঠ একটা দামড়া গরু দে, ওই নেটুটো ধরি তোর বাপ পার হবে। এত সম্পত্তি থুয়ে গেছে, একটা গরু দিবেন না ভাই, এখন একটা ওইটা পছন্দ হলে অন্য একটা নিয়ে যাবে, সেই জন্য পালকে পাল গরু ছাড়ি দে, তোর বাপ যেটা নেটু ধরি পার হয়। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? ওই যেন আমার মাঝে শুনিয়া আগত দিলে মহা ইয়ে আসলো, গিরিস্ত আসলো, এই এখন ডাল পালকে পাল গরু ছাড়ি দিছে। মোর বাপ কোন একটা নেটু ধরিতে যাবে, মোর বাপ মাও আর সবগুলো বামনে নিছে। তো এমন করে আমার মা সেগুলো কুসংস্কার ঢুকিয়ে দিছে। তো ভাই আচ্ছা, এলা কয়জন গরুর নেটু ধরি পার হয়, কার বাপ মা পার হয়েছে? হাত তোলো তো, কার বাপ মা পার করে দিয়েছেন?
হ্যাঁ, এলা গরু না লাগায় পয়সা। মুই গয়াত দেখনু রূপার একটা গরু বানাইছে, রূপা। এখন মানে গরু না দেয়, তাহলে হয়তো ফসর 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 করি কয়। মুই ওটা আসন তো, মুই দেখো, মুই দেখি না পুলিশ টুলিশ আছে, মোক দেখে সবার থরথরা হয়েছে, কায় বা আসছে, কি ব্যাপার। হ্যাঁ, ওই জন্য আমরা পান্ডাগুলো ফসর ফসর করে। আর মোক কয়, খবরদার, এই কাম জিনিসটা খালি করবেন না কিন্তু। আর মুই নজর নজর দিবা লাগছং তো। হাতা দেখনু, কেমন করি আমরা আমল করিয়া মন্ত্র কবার নাগছে, আর গরুটা বিক্রি করিল, রূপার গরুটা বিক্রি করিল, দিলে মানে যায় মন্ত্র কয়, আর একজন গরু বিছায় আছে, উমা গরুটা বিক্রি করিল। বিক্রি করার পরে ওই গরুটা ওই যায় মন্ত্র কয় তাক দান করিল, বুঝলেন? গরু দান করিল। তো এলা রূপার গরু দিয়ে পার হয় মানুষের বাপ মাও, কোটে? গয়াত, বুঝলেন? তা এগুলা কাক ঠকায়? আমাকে ঠকায়। মুই তারপর পুছ করলুম, এটা কি হল, কি দিবার নাগছেন? বলে, না, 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 বলে টাকা। বলে, আমারটা টাকা, আমাকে কয়, আমারটা টাকা পয়সা নাই রে, এমনি এমনি। মুই দেখলু টাকা দিল, বুঝলেন? আর ক্যামেরাও নিয়ে গেছে। আচ্ছা, তো ভাই, কোটে কোটে যে কি নাই দেখো, বহুত যাও দেখছো। এখন কথা হলো, আমার পূর্বপুরুষে ওই জন্যে কাহানিগুলো বানাইছে, মানে কি বানাইছে? এই পোষনা ভাত খাওয়া। হ্যাঁ, এলাকা হাইসাও। এই গরুর যদি বাছুর দেয়, যে গরু দুধ দেওয়ার সময় এমন করে, সেই গরুর দুধ বেশি হবে, বুঝলেন? দুধ বেশি হবে। আর সতে সতে একজন কবে বাড়ি বাড়ি যে কয়া বেড়ায়, আর পাছত কতগুলো ধরবে, ও হাইসা মানে হালসা ধরিয়া এই কথাগুলো কয়া বাড়ি বাড়ি কয়া বেড়ায়, বুঝলেন? এইরকম সময়। আর মাসি ধান দক্ষিণা দেয়, কুলা দিয়ে কুলা ভরা ধান দক্ষিণা দেয়। তো এই গানটা এমন করে কইছে যে, মালাগিরি চন্দ্রাবালি খড়ি কাটি খায় ভাত, দিঘি দিলং পুষ্করণী দিলং চৌদি রাখলং ঘাট, ঘাটে ঘাটে লাগিয়া দিলং খিল কদমের গাছ, খিল কদমের গোড়ে গোড়ে তুলসী সারি সারি, তার তলত দরবার করে মুকুন্দ মুরারি, মুকুন্দ মুরারি রে তোর মাথায় সোচর, ভিক্ষা মাগি খায় বেটা রাজার কুমোর, ভিক্ষা মাগি খায় বেটা এই মাঘ পুষ, চামচিলকা বেটা রে তোর দাঁতে কাটে কুশ।
কুচখানি কাটে বেটা দিনখানি চায়, কুনি বগিলা বেটারে মোর শুইয়া নিদ্রা যায়। শুইয়া নিদ্রা যায় রে সখী, নিন্দা করো সখী, ইয়ার পাছত পড়িয়া আছে বিল চোরা পাখি। শুবে, ওই কথা কয়া দিল, ইয়ার পাছত পড়িয়া আছে বিল চোরা পাখি। তারপর কয় শুবে, মানে তোর গুড়ি তোর মঙ্গল হোক। আর হুঁশিয়ার করে দিয়া গেল। কি কইল? হাদাতা বিধাতার কথা শুনছেন? হাদাতা বিধাতা, হাদাতা যায় সংসারত পুনর্জীবনত হতাশ আসে না নাই যে হতাশ, হ্যাঁ, হতাশ হয়ে যান না না যান? রোগ ব্যাধি সংসার বাড়ি ঘর কিছুই তোমার কুল পাবার লাগছে না, বিপদে বিপদ আসবার লাগছে, কোনোটা তোমার জীবন থেকে খাটবার লাগছে, ধ্বংস হবার লাগছে, হতাশ হয় না না জীবনত? যার জীবনত এরম হতাশ আছে উহাকে হাদাতা, আর যায় ইয়ার সমাধান দেয় উহাকে বিধাতা। বলেন, সেই জন্য হাদাতা বিধাতা, হাদাতার তকদির বিচার করে বিধাতা। তা চন্দ্রাবলী নামে এক রাজকুমারী, ওমায় রূপসে খুব সুন্দরী চন্দ্রাবলী। রূপের যদি গুণগান কওয়া যায় তো চন্দ্রাবলীর কথাটা আগের বুড়া বুড়িগুলো এগুলা কাহানি কইছিল। তা উমায় যেই সেই রাজকুমারক বিয়েও না করে, দেখে ভাল ভাল চেংড়া উঠে তো পায় না। তা একদিন ঘাটা দি গেতে দেখে হাদাতা আর বিধাতার বিচার, বিধাতা হাদাতার বিচার করবে না যে কি দিয়া বালা পাল্লা পাল্লা দিছে, পাথর নাই, বালা মাপে, একটা বালা বালা আছে আর এক পক্ষে বালা আছে, দুই পক্ষে বালা দিলে বিচার করে ফেলায়, তোলে মাপে আর ফেলায়, মাপে আর ফেলায়। তো রাজকুমারীটা বুঝ করে, এ কি করে? বলে বে হাদাতা বিধাতা কি করে? বলে মানুষের অদৃষ্ট গুনবার নাকি। তো উমাকালে তাহলে মুইও পুষ করো, মোর অদৃষ্ট কি আছে, মোর কেন বিয়েও না হয়। তো অনেক না পুষ করলে, আচ্ছা তার মোর দেখো তো মোর কেমন বর পাই, মোর কার সাথে বিয়ে হবে। তখন বালাত মাপিয়া কয় যে বিধির বিধান না যায় ঘটিয়া, যেদি যায় চন্দ্রাবালি সেদি যায় কটিয়া। তবে কোলে যে তোর একজন কটিয়ার সাথে বিয়ে হবে, মানে একজন দুর্বল মানুষের সাথে বিয়ে হবে।
তখন রাগ হয়ে গেল, মুই রাজকুমারী, মুই একজন দরিদ্র একজন এইরকম মানুষ বিয়ে করেন নাকি, কোটিয়াক বিয়ে করেন নাকি? কোথায় বিধির বিধান তোর ইয়ের সাথে বিয়ে হবে, তোর আর বর নাই, তুই যতই বড় উঠতেও তুই পছন্দ করবো না, আর তোক দিবিও না। হ্যাঁ, তো গতিকে এইটা হচ্ছে নীতি। তারপরে একদিন চন্দ্রাবলী একটা পড়িল বিপদত, ওই কটিয়াই উদ্ধার করছে, ও মরে সেই সময়। তারপরে তো ওর সাথে বিয়ে হয়েছে, বুঝলেন? তাই চন্দ্রাবলী ওর সাথে যখন বিয়ে হল, তখন উমায় ওই স্বামী খড়ি কাটিয়া রোজগার করিয়া জীবন যাপন করে। সেই জন্য কইছে মালাগিরি চন্দ্রাবালি খড়ি কাটি খায় ভাত। বলেন, তেমন করি আমার প্রত্যেকজন মানুষের যত বড় জমিদার হোক, যত বড় জোতদার হোক, এক দরিদ্রতা আসবে। রাজা মহারাজা যাই হোক, তোমরা মনে রাখবেন, তোমারও জীবনত একদিন না একদিন দরিদ্রতা আসবে। তোমার সয় সংসার সব ধ্বংস হয়ে যাবে, যেগুলো গোটাইবেন সব ধ্বংস হবে। তোর বেটা করবে, নাহলে তোর নাতি করবে, নাহলে তোর পুতি করবে, সংসার ভিটাটাই উচ্ছেদ হয়ে যাবে। বুঝলেন নাই বুঝলেন? তোর যত বড় যোগান নাগান, এটা প্রকৃতির নিয়ম। যেমন বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল অতিবাহিত করা হয়, তেমন করে যে কোনো বারের একটা সংসার চিরস্থায়ী থাকে না, ধ্বংস হয়। এই ধ্বংস যেন না হয়, তারে যেন পুষ্ণা ভাত খাওয়া। সেই জন্য পূর্বপুরুষের নীতিটা বানিয়ে দিছে। তাই কথা। তা তেমন করিয়া পরে দিঘি দিলং পুষ্করণী দিলং চৌদি রাখলং ঘাট। আমার মাসি বাড়ি করলে পশ্চিমে বাঁশ, উত্তরে গুয়া, দক্ষিণে ধুয়া, পূবে হাঁস, এমন করে বাড়ি বানায়। পূব পাশে এই জন্যে ধুয়া রাখে, দক্ষিণে বাতাস আসবে, আর সূর্যের আলোটা সবসময় জন্য বাড়িতে পড়ে। কিন্তু এই নীতিটা অন্য সভ্যতা জানে না। ওর বাড়ির চতুর্পাশে গাছ নাগে দেয়, সত্য না মিথ্যা? অন্য মাসে দেখেন তো, কারণ ওর মাথা দিলে নাই, বুঝে না ওই।
বুঝলেন? আর পশ্চিম পাকে বাঁশ গাড়বে, কারণ হুড়কে বাতাস আসে, খ্যারের ঘর, বাড়ির প্রেসার পড়ে, বাজ আসলে বাঁশে হাওয়াটা রক্ষা করে। আর উত্তর পাকে গুয়ার গাছ এই জন্য করে, কারণ দক্ষিণে হাওয়া বাতাস বয়, আর পাঁচ পাকে যদি কোনো বাউন্ডারি দিয়ে থাকেন তাহলে হাওয়াটা বইবে না। সেই জন্য গুয়ার গাছ লাগালে দক্ষিণ পাশে হাওয়াটা মৃদু মৃদু আহারে দক্ষিণা বাও, ওই বাড়ির উপর দিয়ে বয়া যায়, গুয়ার ফাঁকে ফাঁকে যায়, বুঝলেন? আর পূব পাকে বাঁশ হাঁস, পূব পাকে ডুগি ডিগি করে, হাঁসগুলার ডিগিত খেলা করে, ডুবাডুবি করে, পাকড়া পাকড়ি করে, তাতে তলের জল উপরে উঠে, উপরের জল তলত যায়, তাতে যেটা ভ্যাপার উঠে, জলত অক্সিজেন থাকে, ওই অক্সিজেনটা মানুষের বুড়বুড় কাটে না জলত, ওইটার অক্সিজেন থাকে, অক্সিজেন ইয়ে হয়। আর ওই জন্য বাড়ির সামনে বাড়ির পূব পাকে চাংড়া বাঁধে বসে থাকে মানুষ, তো ওটা অক্সিজেন পায়। এই আমার পূর্বপুরুষে জীবনযাপন করছে। ওই জন্য পূর্বপুরুষে 200 বছর 300 বছর বাঁচিছে। এলা তো শেষ, 30-35 বছর বিয়া হলে এই জীবন হয়ে গেল। 30-35 বছর মরলে আর কোনো দুঃখ নাই। চেংড়া হোক আর কইয়া হোক, দুইটা বেটা হয়েছে, বেটি হয়েছে, শেষ, সুখ হয়ে গেছে, মরছে মরছে মরছে। হয় না নয়? তা আগের মানুষই এই 200-300 বছর পর্যন্ত বাঁচেছে, 100 বছর মরলে অকাল মৃত্যু করছে।